দুনিয়ার ব্যাপারে বুঝেন আরও দেখেন আরও ভাবেন একজন একজন করে ভাবেন দুনিয়া আরও যদি সাজান খুদার কসম খনিকের ক্ষণিকের ক্ষণিকের অল্প সময়ের দুনিয়া চমৎকার সাজাইয়াও তৃপ্ত হইতে পারবেন না তৃপ্ত হইতে পারবেন এবছর চমৎকার রঙ দিছেন বিল্ডিংয়ে দুই বছরের মাথাত বিভিন্ন খান দিয়া সামরা উঠিয়া এটা আবার যে সেই ঠিক না বলেন তা আবার রং দাও এই খা সোফা চমৎকার বানাইছিল ওই যে বার্নিশ নাই দেখেন এই যে সোফা এটা এই যে দেখেন কথা বলেন না এই সোফা এটার মধ্যে আসেনি ওন বার্নিশ তো এটা আবার কি করতে হইব তো লাভ হইল কই দুনিয়া তো ধোকা দুনিয়া ধোকা এই সৌন্দর্যময় চেহারা নারী তিরিশ বছরের ব্যবধানে উনি বুড়ি আর কেউ ফিররা হেদিকে ফিরা সে হালায় না আজ যে যুবতী যে বেহায়া নারী বেপর্দা মহিলা বাজারে বাজারে গুরুত্ব যৌবন আরে সেটা তার সম্পদ না তারটা হইলে তো নিজের হইলে তো সে কখনোই বুড়া হইতো না আল্লাহ তালা বলছে আমি যখন যৌবন শেষ করে দিলাম তো এখন আর কোন পুরুষ তার দিকে ফিররা থুতুও বালায় না দুনিয়া এক অবস্থায় থাকে না এক হালাতে থাকে না বাফ এই জন্য ছেলেদেরকেও বলি বাফ জিন্দিগি সুন্দর কর এই হাসি থাকবে না তোমার এই সুস্থ সুন্দর সুঠাম দেহ থাকবে না আন্তরিকতা নিয়ে শুনলে নিজের ভিতরে নেক মানসিকতা যদি থাকে গ্রহণ করার মানসিকতা অল্প কথাতেও ফায়দা হয় আর গ্রহণ করার মানসিকতা না থাকলেও পঞ্চাশ বছর শুনলেও গুনার অভ্যাস ছুটে না দেখেন না সত্তর বছরের বুড়া মানুষ চা দোকানে টেলিভিশন দেখে তাহলে এত বড় বুড়ো মানুষ মুরব্বী উনি এখনো যদি বিড়ি খায় সিগারেট খায় এখনো যদি চা দোকানে টেলিভিশন দেখে তো ওনার এই মন্দ অভ্যাস বদ অভ্যাস কত বছর পরে ছুটবে উনি আরো কয়শো বছর বাঁচলে গিয়া